ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে এই মুহূর্তে তুঙ্গে তরজা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এর বিরোধী। তাদের আশঙ্কা, এভাবে এসআইআর এর মাধ্যমে আসল ভোটার নাম বাদ দিয়ে ভুয়ো নাম তোলা হতে পারে। একই সঙ্গে এই বিশেষ নিবিড় সংশোধন এনআরসি চালুর ষড়যন্ত্র বলেও মনে করছে তৃণমূল। এই পরিস্থিতিতে অবশ্য এসআইআরকে সমর্থনই করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুক্রবার রাজভবনে এক অনুষ্ঠানে রাজ্যপাল বলেন, বিশেষ নিবিড় সংশোধন নির্বাচন কমিশনের রুটিন কাজ। মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেদিকে নজর রেখে এই ব্যবস্থা। তার এই মন্তব্য রাজ্যের শাসক শিবিরের বিরোধী। ফলে এসআইআর নিয়ে ফের দুপক্ষ সংঘাতে জড়াতে চলেছে বলে অনুমান ওয়াকিবহাল মহলের। শুক্রবার রাজভবনের ওই অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মধ্যে অন্যতম এই মুহূর্তের সবচেয়ে আলোচ্য বিষয় এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন। তাতে যে রাজ্যপালের পূর্ণ সমর্থন আছে তা স্পষ্ট করেই তার মত, বিষয়টি নিয়ে ভিন্নমত থাকতেই পারে, কিন্তু আমি মনে করি ঐক্যমত্য প্রয়োজন। মানুষ যাতে ভালোভাবে ভোট দিতে পারে সেদিকে নজর রাখা নির্বাচন কমিশনের দায়িত্ব। এসআইআর নির্বাচন কমিশনের রুটিন কাজ। এদিন বাংলা ও বাঙালি হেনস্থা ইস্যু নিয়েও মুখ খুলেছেন আনন্দ বোস। বাংলা ভাষা নিয়ে অমিত মালব্যর বিতর্কিত পোস্টের জবাব এড়িয়ে বাংলার মাটি বাংলার জল অর্থাৎ রাজ্য সঙ্গীত গেয়েছেন তিনি। তারপর বলেন, এটা এমন একটা বিষয় যা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণের মতো। আশা করি এর ন্যায় বিচার হবে। অর্থাৎ বাংলা ও বাঙালির ওপর অত্যাচারের অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিতে পারেননি রাজ্যপালও।